আজকে মেলা করে নিজ বাড়িতে বিরিয়ানি পার্টি হবে। ইনশাআল্লাহ আমরা এই ছোট্ট মহল্লাটাকে আমরা একটা আদর্শ মহল্লা বানাবো।
যদি একজন মুসলমানকে জিজ্ঞেস করা হয় পৃথিবীতে শান্তির স্থান কি, তাহলে উত্তর হবে নিশ্চয়ই মসজিদ। আর প্রশান্তি সে তো সালাত। শান্তি ও প্রশান্তির খুঁজে আমরা আসছি মাছাঘাটের বায়তুর রহমান জামে মসজিদে, যার উদ্যোগ এবং সদিচ্ছায় সদ্য গড়ে ওঠা মহল্লার প্রত্যেকটি পরিবারগুলো একত্রিত করতে শান্তি ও প্রশান্তির ব্যবস্থা করা হয়েছে। তিনি হচ্ছেন আব্দুর রহমান এবং তার সহযোগী মহল্লাবাসী সবাই। মসজিদটির উদ্বোধন উপলক্ষে নামাজ শেষে মহল্লাবাসীদের মধ্যে তবারক হিসেবে বিতরণ করা হবে বিরিয়ানি। তারই প্রসঙ্গে রান্না করতে আমরা আসছি বাড়িতে। বিরিয়ানির জন্য মশলা বাটা হচ্ছে। মশলাগুলো ভালোভাবে বেটে নিতে হবে।
কেজি পেঁয়াজ আনছিলাম নাকি বুঝলাম না।
ইটের পর ইট রেখে বানানো হচ্ছে চুলা। এই চুলা এসে ফুরিয়ে যায় পৃথিবীর সব কিছু। তাই চুলাকে বলা হয় পৃথিবীর সব কিছু শেষ গন্তব্য। পানির কলকল ধ্বনিতে শীতল স্পর্শ পাওয়া পাতিলকে কিছুক্ষণ পর নিয়ে যাওয়া হবে আগুনের উষ্ণতায়। পাতিল বসানো হয়েছে, সাথে আগুনের লেলিহান শিখা। আগুনের এই লেলিহান শিখাকে আরও তীব্রতর করতে লাকড়ি করা হচ্ছে। লাকড়ি করা পরিশ্রমের কাজ। পরিশ্রম হলো তার মুখে হাসি, কারণ ভালো একটি কাজের জন্য সে পরিশ্রম করতেছে। মানুষের পরিশ্রমের দ্বারা যদি অন্য একজন মানুষকে খুশি রাখা যায়, তাহলে এখানে পরিশ্রমের সার্থকতা।
3 কেজি চাল দাম আমরা 12 লিটার ইয়া 12 কেজি না
পাতিলে তেল দেওয়া হচ্ছে, অপরকে পুড়তে গিয়ে যে নিজেই পুড়ে। পেঁয়াজগুলো ভাজার পর দেওয়া হবে মশলা বাটা। এখানে মরিচ রয়েছে, বিভিন্ন ধরনের মশলা বাটা, সাথে রয়েছে গরুর খাঁটি দুধ। এখানে রয়েছে আস্ত একটি ভেড়ার মাংস। মাংসগুলো ছোট ছোট টুকরা করে কাটা হয়েছে, যেগুলো বিরিয়ানির জন্য উপযুক্ত। গোস্তগুলো ভালোভাবে মেশানো হচ্ছে, যেন প্রতিটি গোস্তের টুকরা মশলার স্বাদ থেকে বঞ্চিত না হয়।
তিনটা মশলা।
গোস্তগুলো ভালোভাবে মেশানোর পর দেওয়া হচ্ছে বিরিয়ানির মশলা।
12 কেজি চাল আর হইছে 9 কেজি গোস্ত না। হ্যাঁ।
কাকু এটা কি বাইশাল হয়েছে কালামুস নাকি? এই যে মেরা সাও বাচ্চাগুলা দেখে আমার ছোটবেলার স্মৃতি মনে এলো। ছোট সময় আব্বাই দুইটা মেরা সাও আনছিল কি, তারপরে আমি অনেক ছোট, মানে ওই যে এটা কি না মানে খালি আপুর ফারি আর কি, আরেকটু বড় তো এই দুইটা মেরা সামান ছিল, একটারে বাইরে আসাইরা বাইরে লাগছিল।
বিরিয়ানি প্রায় হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
রান্না শেষে আমরা ছুটে চললাম মসজিদের দিকে নামাজ পড়ার জন্য। রমজান মাসকে সামনে রেখে বায়তুর রহমান জামে মসজিদটির শুভ উদ্বোধন আজ। সর্বকে জেগে উঠেছে ছোট্ট এই মসজিদটি। নামাজ শেষে চারপাশে তাকালেই প্রকৃতি, যেটা মনে অন্যরকম একটা প্রশান্তি নিয়ে আসবে।
আমরা সেই প্রাগৈতিহাসিক যুগের উজু করতেছি। দেখো এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, পুরা একটা চর, দেখো কি সুন্দর একটা চর, চরের মাঝখানে একটা মসজিদ।
হে আমার রব, এই মসজিদের উসিলে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও এবং দিনের পথে কবুল করে নাও। নামাজ শেষে আবারও চলে এলাম বিরিয়ানির কাছে। বিরিয়ানিগুলো প্যাকেট করে নামাজিদের মাঝে বিতরণ করার জন্য নিয়ে যাওয়া হবে মসজিদে। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কি অবস্থা?
সালাম। ভালো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। মসজিদ কি এটা উদ্বোধন করা হয়েছে আজকে?
ইনশাল্লাহ আল্লাহ সবার দোয়াই ইনশাল্লাহ আজকে এটা হয়েছে। অনেক মানুষের সহায়তায় মালয়েশিয়া প্রবাসীর অনেক লোক, আমাদের ভাই ফাদার অনেকজন টাকা পয়সা দিয়ে আমাদেরকে হেল্প করছে। আমাদের মহল্লাটা অনেক ছোট, আমাদের পাশে সবাই থাকার জন্য অনুরোধ করছি। ইনশাল্লাহ আমরা এই ছোট মহল্লাটাকে আমরা একটা আদর্শ মহল্লা করতে পারি ইনশাল্লাহ। মালয়েশিয়া অনেক ভাই ফাদার আমার পাশে ছিল মসজিদের ব্যাপার নিয়ে, ইনশাল্লাহ আর থাকবো ভবিষ্যতে। আমরা অনেক এটা একটা ছোট করে বর্তমানে চালু করছি। আমাদের সবার সহায়তায় পাওয়ার জন্য আমরা এটা বিল্ডিং করতে পারি, সবার কাছে এটা আমার আশা। আমার একটা স্বপ্ন ছিল মালয়েশিয়ার থেকে ছুটিতে আসা মসজিদ আমি চালু করবো,
স্বপ্ন আজকে বাস্তবায়ন হয়েছে।
বাস্তবায়ন করছে আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ পাকে, আল্লাহর কাছে অনেক আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সবার কাছে আমার এইটা অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ারের মাধ্যমে যেন এই মসজিদটা আগামীতে বিল্ডিং করতে পারি, আমরা ভবিষ্যতে বিল্ডিং করতে পারি আল্লাহ, এই আশা করি আমি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাগর, কি অবস্থা? আজকে প্রথম নামাজ পড়াইছে, অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মসজিদে প্রথম নামাজ পড়াইছে। তো আজকে শুক্রবার আমরা আমাদের মসজিদটা চালু করছি। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম ভাইদেরকে দেখে আমার আসলে সত্যি অনেক ভালো লাগছে, কারণ কখনো ভাবতাম না যে এরকম ছোট্ট একটা মহল্লাতে এরকম এতগুলো মুসলিম আসবে। তো আমাদের সাথে অনেক সাথী ভাইরা ছিল, সবাই আলহামদুলিল্লাহ একসাথে নামাজ পড়ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই ছোট্ট মহল্লাটা ইনশাল্লাহ মরার আগ পর্যন্ত যেন চালিয়ে যেতে পারি। এখানে আপনার চারিদিক দিয়ে পানি থাকবে বর্ষাকালে, কিন্তু আমাদের মসজিদ যদি এখানে না হইতো তাহলে আমাদের ছোট ভাইয়েরা পড়াশোনার মধ্যে যেমন আরবি পড়াটা এটা আপনার সম্ভব হইতো না। কারণ আমরা অনেক কষ্টে আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা সহযোগিতার কারণেই আমরা এই মসজিদটা আলহামদুলিল্লাহ গড়ে তুলতে পারছি। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের ভাইয়েরা, ছোট ভাইয়েরা, আপুরা, বোনেরা যেন এই কোরআন চিপটা আপাতত আমাদের এখানে শিখতে পারে।
মারুফ, তুমি তো শহর থেকে আসলাম মসজিদটি দেখার জন্য। শহরের মাঝখানে ছোট একটি মসজিদ, মসজিদ দেখার পর তোমার অনুভূতি কিরকম? নামাজ পড়ার পর তোমার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ, নামাজ পড়লে তো সবসময় আলহামদুলিল্লাহ একটা ভালো লাগা কাজ করে। তারপর আলহামদুলিল্লাহ এই মসজিদটাতে আরেকটু বেশি কেমন জানি প্রশান্তিময় লাগতেছে। এখানে চারপাশটা অনেক সুন্দর, আর চরের মাঝখানে মসজিদটা। অনেক আগে চাইলেও মানে নামাজ পড়তে দ্বিধাবোধ করতো, এখন আলহামদুলিল্লাহ যখন আজান দিব এখানে যারা আমাদের ভাই বা দাদা কাজ করে মাঠে, তারা আইসা নামাজটা পড়তে পারবো। আলহামদুলিল্লাহ এই জিনিসটা ভাইবা খুবই ভালো লাগতেছে যে এটা খুবই একটা ভালো উদ্যোগ। তারা কিন্তু এখানে যারা ওইখান থেকে ছাইরা এখানে আসছে, তারা সবাই কিন্তু আমাদের মহল্লারই ছিল। এখন আলহামদুলিল্লাহ এখানে নতুন আরেকটা ছোট মহল্লা হয়েছে। আলহামদুলিল্লাহ এই জিনিসটা মানে অনেক বেশি মানে ভাষায় প্রকাশ করার মতন আলহামদুলিল্লাহ খুবই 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 ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ এটা সবসময় মতোই আল্লাহ তাআলা মসজিদ মুসল্লিরা যে মসজিদের আবাদ যেন করতে পারে সবসময় আল্লাহ তাআলা ওনাদেরকে মানে মসজিদের সাথে মহব্বতের সাথে লাগাই রাখুক, এই দোয়াই করি। আর ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আমরা সবাই এখানে নামাজ পড়বো।
তো মসজিদটির সামনে বড় করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আব্দুর রহমান ভাইয়ের জন্য, যেন তিনি দিনের পথে লেগে থাকতে পারেন।
দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
মারুফ, অনুভূতি কিরকম?
নামাজ এক প্রশান্তির জিনিস, তারপরে খাওয়া হয়েছে আমার লাগে আরেক প্রশান্তি, এখন প্রশান্তির উপরে প্রশান্তি। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এই বিরিয়ানি। তো কয়েকটা লোককে অনেক মিস করতেছি, যেমন সোহান ভাইকে, শাহিনকে।
আমি বিশ্বাস করে মিস করতেছি আমার বন্ধু শরীফকে, জসিমরে, বিশেষ করে টগর ভাইরে। মানুষ ছুটিতে এলাম বন্ধু, মিস করতেছি তারা শরীফ।
আমি কারো মিস করতাম।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।